আজকে আমি গরুর ভুড়ি রান্না করব। তাই প্যান গরম হয়ে গেল, প্যানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দুইটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচ দুটো একটু ভাজা হলে তারপরে আমি পেঁয়াজ কুচি দেব। আমার মরিচটা একটু ভাজা হয়ে গেছে, এখন এখানে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি, আর দিয়ে দেবো 2 টুকরা দারচিনি, 3-4 টুকরা এলাচ, 3-4 টুকরা লবঙ্গ। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এখন এখানে আমি অ্যাড করব মশলা। এখানে মশলা ছিল 1 চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। যখন দেখবেন মশলার উপরে তেল উঠে গেছে তখন বুঝবেন আপনার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এটার সাথে অ্যাড করব ভুড়ি। ভুড়িটা আমি মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কষানোর জন্য। একটু লাড়াচাড়া করে নিব, নিচে যেন লেগে না যায়। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য গরম পানি এড করে দেব। আর ভুড়িটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার সাথে অ্যাড করব আলু। আলু দিয়ে মশলার সাথে আলুটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলুটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভুড়িটা রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার আসছে। আর এখন আমি এটার সাথে অ্যাড করে দেব টালা জিরা। টালা জিরা দিলে তরকারির স্বাদ আরও বেড়ে যায় আর কালারটাও আরও সুন্দর আসে। দেখুন দেখতে তরকারিটা কত লোভনীয়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।